নমস্কার বন্ধুরা, Jana Homeopathy চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি একটি খুব গুরুত্বপূর্ণ homeopathymedicine সম্পর্কে বলবো, সেটি হলো ইলেটেরিয়াম একবেলিয়াম, এবং এই মেডিসিনটি আপনারা কোন কোন রোগে ব্যবহার করবেন সেটা নিয়েই বলবো। তাই বন্ধুরা, আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন, তাহলে পুরো বিষয়টি পরিষ্কার বুঝতে পারবেন। এবার শুরু করি। এই যে ইলেটোরিয়াম মেডিসিনটি যাদের বমি বমি ভাব এবং যাদের বমি হয়, এর সাথে যদি প্রচণ্ড আপনার দুর্বলতা থাকে, অন্ত্রের ভিতর যদি মোচড় দেওয়ার মতো বেদনা হয়, সেক্ষেত্রে এই ইলেটেরিয়াম মেডিসিনটি দারুণ কার্যকারী মেডিসিন। সেক্ষেত্রে এই মেডিসিনটি খাওয়া যেতে পারে। আপনার যদি মল জলের মতো হয় এবং ফেনাযুক্ত মল কিন্তু তীব্র বেগে বেরিয়ে আসে, মলকে আপনি ধরে রাখতে পারবেন না, মল হবে পিচকারির মতো গতিতে বেরিয়ে আসবে, মল জলপাইয়ের মতো সবুজ রঙের হয়, এর সাথে পেটে কেটে ফেলার মতো প্রচণ্ড বেদনা হয়, হাতের আঙুল, বুড়ো আঙুল, হাঁটুর পায়ের আঙুল গেঁটে বাতের কারণে বেদনায়, পায়ের বুড়ো আঙুলে বেদনা, এইসব কাজে দারুণ সাহায্য করে। অর্থাৎ হাতের আঙুলে যদি আপনার বেদনা হয়, গেঁটে বাতের কারণে যদি আপনার বেদনার সমস্যা হয়, পায়ের বুড়ো আঙুলে বেদনা দেখবেন নিচের দিকে নামতে থাকে, এই মেডিসিনটির এটা একটা লক্ষণ। হিপ জয়েন্টে যদি আপনার বেদনা হয়, তার সাথে যদি আপনার উদরাময় বা ডায়রিয়ার সমস্যা হয়, সেক্ষেত্রেও এই মেডিসিনটি দারুণ কার্যকারী। আপনার যদি স্কিনে তীব্র হুল ফোটানোর মতো বেদনা হয় এবং জ্বলন হয় এবং চামড়া আপনার কমলা লেবুর রঙের মতো হয়ে যায়, সেক্ষেত্রে এই মেডিসিনটি খাওয়া যেতে পারে। আপনার যদি শীতবোধের সঙ্গে অত্যাধিক হাই তোলার সমস্যা থাকে, ঠিক আছে, এবং অঙ্গ প্রত্যঙ্গে যদি আপনার বেদনা হয়, সেক্ষেত্রে এই মেডিসিনটি কার্যকারী মেডিসিন। বেদনা হাত ও পায়ের আঙুলে তীরের মতো প্রসারিত হয়, ছড়িয়ে যায় বেদনাটা। শীতবোধ ও জ্বরের সাথে যদি আপনার ডায়রিয়ার সমস্যা বা উদরাময়ের সমস্যা থাকে, সেক্ষেত্রেও এটা দারুণ কার্যকারী। ঠিক আছে, মল আপনার চারিদিকে ছড়িয়ে যায়, স্যাঁতসেঁতে মেঝেতে থাকার পর আপনার বেড়ে যায় এই সমস্যা। তাহলে বন্ধুরা বুঝতে পারলেন আপনারা এই ইলেটেরিয়াম মেডিসিনটি কোন কোন লক্ষণে খাবেন। এবার আসি এর ডোজ। এর ডোজ আপনারা কতটা খাবেন? ইলেটোরিয়াম মেডিসিন আপনারা 30 ডোজে সারাদিনে 2 ফোঁটা করে দুবার খেয়ে নেবেন, দেখবেন দারুণ রেজাল্ট পাবেন।
আর একটা জিনিস আপনাদেরকে বলি, এই মেডিসিনটি নেওয়ার আগে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ মেনে তবেই মেডিসিনটি খাবেন, না হলে নিজে থেকে ট্রিটমেন্ট করতে গেলে অনেক কিছু সমস্যা হতে পারে। তাহলে বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক করে দেবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন, আর যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে নেবেন। কমেন্টে যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদের যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ বন্ধুরা।